দেখতে পাচ্ছেন যে জ্যোতি এখানে কম্পিউটার টিপতেছে। বাহ, আসলে সে কম্পিউটার টিপতে পারে। এই জ্যোতি, সানগামা কি করতেছো তুমি?
হ্যাঁ, ভয় পাইছি, কি হয়েছে?
ভয় পাইছো না? বাপ রে বাপ, এই রাত্রেবেলা তুমি কি পরছো? চোখে চশমা?
আরে চোখে চশমা লাগাইছি কেন লেগে জানেননি?
হ্যাঁ, তুই কালো চশমা লাগাইছো, আবার এই জায়গায় আমাকে ভিডিও দেখতেছো, ভালোই তো।
চার চোখ বানাইছি। ভিডিও দেখতেছি।
এই যে
আসলে এটা আমাদের জীবনে ফার্স্ট একটা মিউজিক ভিডিও ছিল, তো এটা আমি দেখতেছিলাম আর ফিল নিতেছিলাম যে কিরকম লাগে।
মিউজিক ভিডিও ছিল। হ্যাঁ, এটার ভিউ গেছে প্রায় অনেক। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত, চার লাখ পঞ্চান্ন হাজার গেছে ভিউ।
পঞ্চান্ন কে
তো এই হচ্ছে আমার কম্পিউটার সেট আপ। তো এখনো সেট আপ হয় নাই। এই যে এদিক দিয়ে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে লাইট লাগাবো সুন্দর করে টেবিলে।
পরে আরেকটা ভিডিও দেবো, সমস্যা নেই।
তো এই যেখানে জ্যোতি, বাহ, ও মাই গড, কালো চশমা লাগাই একটা গান আছে না, কি গান?
চশমা লাগাইয়া কাল কি যেন একটা রেপের মতো আছে গানটা, আমি ঠিক খেয়াল নাই।
হ্যাঁ, সে একটা নেয়া। তো এখানে জ্যোতি হচ্ছে এখানে গান দেখতেছে আমাদের।
আমরা এসে আমার মন মানে যে মনের ফিলিংসটা নষ্ট করে দিছি।
হ্যাঁ, তো এখানে যে আমার এটাই হচ্ছে যে আমার কিবোর্ড, এটা হচ্ছে গেমিং কিবোর্ড, দেখতে পাচ্ছেন লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি গেম খেলবো।
দেন এখানে আছে যে পিসি, এবং এই যেখানে আছে আমার মনিটর। তো অনেকে বলছিলেন যে কত টাকা পড়ছে, তো অনেক পড়ে গেছে ভাই, অনেক কষ্টে বানাইছি। আর এটা হচ্ছে এই যে এই পিসিটা বানাইতে পড়ছে আপনার একষট্টি হাজার। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের নিছি, আসুস ব্র্যান্ড, এই যে দেখা যায় কিনা জানি না, এই দেখতে পাচ্ছেন এখানে আসুস ব্র্যান্ড লেখা আছে। তো এটা হচ্ছে আমার মানে ধরতে গেলে একটা স্বপ্ন ছিল, একটা আশা ছিল, যার কারণে। আর যদি এখানে দেখতে পাচ্ছেন, দেখি লাইটটা জ্বালাই দাও তো একটু।
লাইট আমি অফ করে
হ্যাঁ, লাইটটা অফ করে রাখছো তো মানুষ বলবে যে কি অন্ধকারে কি ভিডিও করে। এই তো জ্যোতি,
আমি চশমাটা লাগাইছিলাম কারণ হচ্ছে যে চশমা না লাগাইলে আমি এত কাছে না বসে আমার কোনো ভালো লাগে না, আমি দেখে আর হেরান যাই, আমি এরকম করে থাকলাম বেশ। আর এটা যেহেতু প্রচুর পরিমাণে লাইট, আবার চোখ দুই দিনে কানা হয়ে যাবো, পরে আপনাদের ভাই আর একটা বিয়ে করে আনবো, এ লেগে ভাবছি বিয়ে করার দরকার নাই, আমি আর একটা চশমা লাগাই তাই।
হ্যাঁ এখানে আছে জ্যোতি চশমা লাগা আছে। আর এখানে হচ্ছে আমার টেবিল। ওহ মানে খুব একটা ফিল আসতেছে। তো অনেক কষ্টে বানাইছিলাম তাই না জ্যোতি?
হ্যাঁ, অনেক কষ্ট, আমাদের পরিশ্রমের টাকা,
অনেক কষ্টে। দেখে একটু দেখে আসো আমার দেখে। হ্যাঁ এই করে হ্যাঁ আমি বসি, তুমি তো এসেছিলা।
পরিশ্রমের টাকা পড়ছে। আমি দাঁড়ায় থাকবো।
তো অনেক কষ্টে বানাইছিলাম, তো বলে দিলাম যে কত পড়ছে। প্রায় আমার পিসিটা পড়ছে একষট্টি হাজার। আর মনিটর আমার আগে ছিল, তো আগে মানে মনিটর আমি আগে কিনে রাখছিলাম, তো এখন হচ্ছে পিসিটা বানাইছি, বানানোর পরে এখন সেট আপ করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগে। কিছুদিন পর আরেকটা মনিটর কেনা হবে
মনিটর পরে। এখন আপাতত এটা চলতেছে, পরে ভালো দেখে আর একটা কিনবো।
অবশ্যই।
তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আর অনেক কিছু করতে পারি, আপনাদের দেখাতে পারি, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, তো আজকের জন্য পর্যন্ত, টাটা।
আল্লাহ হাফেজ।